প্রিয় ছাত্রছাত্রীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদেরকে পড়াবো কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে মানুষের বুদ্ধিমত্তাকে প্রযুক্তির মধ্যে রূপদান করা, অর্থাৎ মানুষের যে বুদ্ধি বিবেক কাজ করার ক্ষমতা সেগুলো প্রযুক্তির মধ্যে রূপদান করাকেই কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা রোবোটিক্সের রোবোটিক্স হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার একটি অন্যতম উদাহরণ। রোবোটিক্স প্রযুক্তির যে শাখা রোবটের ডিজাইন এবং উৎপাদন নিয়ে আলোচনা করে তাকে রোবোটিক্স বলে। প্রযুক্তির যেই শাখা রোবটের ডিজাইন এবং উৎপাদন নিয়ে আলোচনা করে, তাহলে কি বোঝা গেল? প্রযুক্তির যে শাখা রোবটের ডিজাইন নিয়ে আলোচনা করে তাই মূলত রোবোটিক্স। রোবট মূলত যন্ত্রমানব। এটি ম্যানুফ্যাকচারিংয়ের কাজে, সূক্ষ্ম অতি সূক্ষ্ম কাজে যেগুলো মানুষের করতে কষ্ট হয়, নিরাপত্তার কাজে, চিকিৎসার ক্ষেত্রে, মহাকাশ অভিযানের ক্ষেত্রে রোবট ব্যবহার করা হয়। তাহলে কি বুঝলাম? রোবট একটি যন্ত্রমানব। এটি ম্যানুফ্যাকচারিংয়ের কাজে, অতি সূক্ষ্ম কাজে, নিরাপত্তার কাজে, চিকিৎসার ক্ষেত্রে, মহাকাশ অভিযানের ক্ষেত্রে রোবট বা যন্ত্রমানব ব্যবহার করা হয়ে থাকে। রোবট মূলত ইলেকট্রনিক্স, মেকানিক্স, কম্পিউটার সায়েন্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এই চারটি প্রযুক্তির সম্মিলিত একটি রূপ। তাহলে বোঝা গেল robot electronics, mechanics, computer science এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সম্মিলিত একটি রূপ। বর্তমানে রোবোটিক্স অনেক জনপ্রিয় একটি প্রযুক্তি। শিক্ষা, চিকিৎসা, কৃষি, নিরাপত্তা সকল ক্ষেত্রে এটি অনেক বিপ্লব ঘটাচ্ছে। ভবিষ্যতে রোবট আরও বেশি শক্তিশালী, বুদ্ধিমান এবং মানবিক হয়ে উঠবে।
আমি আর একবার বলছি, বর্তমানে রোবোটিক্স অনেক জনপ্রিয় একটি প্রযুক্তি। এটি শিক্ষা, চিকিৎসা, কৃষি, নিরাপত্তা সকল ক্ষেত্রে বিপ্লব ঘটাচ্ছে। ভবিষ্যতে রোবট আরও বেশি শক্তিশালী, আরও বেশি বুদ্ধিমান এবং আরও বেশি মানবিক হয়ে উঠবে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখলে রোবোটিক্স সম্পর্কে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। রোবট স্বয়ংক্রিয় এবং অর্ধ স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। তাহলে কি বোঝা গেল? স্বয়ংক্রিয় এবং অর্ধ স্বয়ংক্রিয়ভাবে রোবট কাজ করে। গুদামজাতকরণ, এরপর কারখানায় বিভিন্ন দ্রব্য উৎপাদন, সার্জারি, এরপর গবেষণা ইত্যাদিতেও রোবট কাজ করে থাকে। বিভিন্ন বড় বড় কোম্পানিতে খাদ্যদ্রব্য গুদামজাতকরণে রোবট ব্যবহার করা হয়। ভবিষ্যতে রোবোটিক্সের সম্ভাবনা সুদূর প্রসারী। সামনের দিনগুলো রোবটের উপর নির্ভরশীল হয়ে উঠবে। সড়ক দুর্ঘটনা কমবে, মানুষের নিরাপত্তা বাড়বে, রোবটের সার্জারি সিস্টেম চালু হবে, রোবটের মাধ্যমে বড় বড় সার্জারি, বড় বড় অপারেশন করা হবে। এর ফলে রোগীর ঝুঁকি কমবে। ভবিষ্যতে রোবোটিক্সের ব্যাপক সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সামনের দিনগুলো মানুষ পুরোপুরিভাবে রোবটের উপর নির্ভরশীল হয়ে উঠবে। যাই হোক প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে তোমরা রোবট সম্পর্কে একটি ছোটোখাটো ধারণা পেলে। বিস্তারিত তোমরা মূল বই থেকে পড়ে নিবে। আশা করি আর কোনো সমস্যা থাকবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবে, সুস্থ থাকবে।